বিশ্বনবী আরো বলেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ক্বালা আদাফুল ঈমান। এটি হলো একটা বিরাট বড় আপনার জন্য জিহাদ রে। যে জায়গাতে শরিয়ার বিরোধী কাম হয় তোমাকে সেই জায়গাতে রুখতে হবে, হাত দিয়ে অর্থাৎ লাঠি দিয়ে সেই জায়গাতে রুখতে হবে। বিশ্বনবী বলেন, যদি এটা তোমার যদি ক্ষমতা না হয়, এটাও তোমার জন্য যদি তাকাত না হয়, তোমার পারবে না, তোমার জন্য সম্ভব নয়। বিশ্বনবী বললেন, উম্মত, তুমি তাকে তুমি জবান দ্বারা দিয়ে তুমি তাকে রোকো, জবানের দ্বারা দিয়ে কথা দিয়ে তুমি তাকে রোকো, তাও যদি তোমার জন্য সম্ভব না হয় তাহলে তুমি তাকে দিল থেকে খারাপ জানবে। বিশ্বনবী ক্ষান্ত নন। বিশ্বনবী বললেন, কাল আদাফুল ইমান, এটি হলো ইমানের কমজোর। বিশ্বনবী আরো বলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, সেই লোকটা শরিয়ার বিরোধী যেই জায়গাতে কাম হয় রে, সেই জায়গাতে যদি বাধা দেয়, ওই স্বৈরাচারে বাদশাকে, ওই স্বৈরাচারের শাসককে, ওই স্বৈরাচারের লোককে যদি যেই জায়গাতে হক কথা বলে, এটাই হলো আফজাল জিহাদ, এটাই হলো আফজাল জিহাদ। কেন না কেন না আজকে যদি এই ভারতবর্ষে যারা বাদশাহ যেই মতো নরেন্দ্র মোদির সম্বন্ধে কোনো একটা লোক কোনো একটা কুটি কথা বলেছে, কোনো অপছন্দনীয় সেই প্রধানমন্ত্রীর সামনে বলে কথা বলেছে, প্রধানমন্ত্রীকে সামনে রেখে তার জন্য জেল হয়ে যাবে, তার জন্য জেল হয়ে যাবে, তাকে জেল খাটতে হবে।